জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি এপ্রিল মাস কেমন যাবে। এই সিংহ রাশির এপ্রিল মাস একদম অতীব অতীব শুভ ফল কিন্তু দেবে। এই যদি বলেন যে কেন অতীব শুভ ফল দেবে, এই আপনি যেটা আশা করেছিলেন তার থেকে আরও অনেক অনেক কিন্তু বেটার আপনি ফল পাবেন। এই বেটার ফল আপনাকে কে দেবে? দেবে হচ্ছে আপনার গ্রহরাজ। হয়তো আপনার প্রশ্ন আসতেই পারে যে দিদিভাই, যে লগ্নের এন্ট্রি গ্রহ গ্রহরাজ কেন আপনাকে শুভফল দেবে, কেনই বা সে আমাকে শুভফল দিতে যাবে? কিন্তু এই শনি কিন্তু আপনাকে শুভফল অবশ্যই করে দেবে। কারণ এই শনি কিন্তু আপনার পরিশ্রম করবার ক্ষমতা, পরিশ্রম করবার ইচ্ছা, কর্ম করবার ইচ্ছা, এই রাজার যে মনোভাব এবং রাজার যে প্রতিশ্রুতি, সিংহ যে রাজা, তার যে অ্যাট্রাকশন একটা জায়গা, সে কতটা রিকভার করতে পারে এবং সে কতটা ইমপ্রেস বা সে কতটা পরিশ্রম সে হতে পারে, সে যে যে সুখ জীবনে পায়নি সব কিন্তু সে ভোগ করতে পারবে। এবার এবার এই অষ্টমে শনি থাকার জন্য শারীরিক দিক থেকে কিছুটা হলেও সমস্যা দিলেও আর্থিক দিক থেকে কিন্তু অবশ্যই করে কিন্তু টু হান্ড্রেড পারসেন্ট ইনকাম বৃদ্ধি কিন্তু হবে। ব্যবসার মাধ্যমে ইনকাম বৃদ্ধি হবেই হবেই হবে। ইনকাম, অর্থ, মানুষ মানে মানসিক একটা শান্তি, মনের প্রকাশ, এবং যেহেতু রবি আবার থাকবে তুঙ্গি, আপনার ক্ষেত্রে চলে যাবে আবার ভাগ্যস্থানে চলে যাবে রবি আপনার লগ্নের অধিপতি হয়ে, তার মানে আপনার কিন্তু মানে সম্মানের জায়গায় বৃদ্ধি করবে, আয় বৃদ্ধি করবে, কর্মের ক্ষমতা বা কর্মের দক্ষতা কিন্তু আপনাকে দেবে। এই অষ্টমের বৃহস্পতি থেকে আপনি ধনস্থান কেমন যাবে, সেভিংসটা কেমন হবে বা ইনকাম কেমন হবে, যেহেতু এপ্রিল মাসে রবি ট্রানজিট করবে, বুধ ট্রানজিট করবে, আবার সেক্ষেত্রে আবার দ্বিতীয় পতি বুধ সে যখন আবার চলে যাবে মেষ রাশির ঘরে যখন চলে যাবে, তখন কিন্তু আপনাকে রাহু কিন্তু একটা ইনকাম করার একটা জায়গা দারুণ ফল দেবে। কারণ একাদশপতি বুধ রাহু যুক্ত অবস্থায় ফাটকা ইনকাম, ফাটকা রোজগার, ফাটকা দিতে বাধ্য, অবশ্যই দেবে, সে দেবে দেবে। আবার আবার শুক্র সেখানে আবার যুক্ত অবস্থায়, শুক্র আপনার কর্মপতি হয়ে কর্মপতি হয়ে তৃতীয় পতি হয়ে একাদশপতিকে নিয়ে, সপ্তম পতিকে নিয়ে, লগ্নপতিকে নিয়ে, একাদশপতিকে নিয়ে, দ্বিতীয় পতিকে নিয়ে একদম একটা ঘরে অষ্টম ঘরে সে বসবাস করছে। কিন্তু ঢাইয়া চলল আপনার ক্ষেত্রে ভালো ফল বা শুভ ফল কিন্তু আপনাকে দেবে। এটা নিয়ে ভাববেন না যে আমার ঢাইয়া চলছে বলে আমি হয়তো কিছু করতে পারবো না।
এটা কিন্তু কখনোই কিন্তু দর্শক বন্ধু ভাববেন না। এ ঢাইয়া চলতে পারে, সবার জীবনে ঢাইয়া আসে, সবার জীবনে আপনার খারাপ সময় ভালো সময় কিন্তু আসে। তাই এটা ভেবে তো বা ঘরে বসে থাকলে তো চলবে না, বা পেট চলবে না। চলবে কি? আপনি ঘরে বসেছেন হতাশ হয়ে, আমার ঢাইয়া চলছে, আমার ঢাইয়া চলছে, আমার কি হবে? আরে ভাই, ওই ওই ঢাইয়া থেকে মাথা থেকে সরিয়ে দেন। ঢাইয়া সবার জীবনে আসে, সাথে সাথে সবার জীবনে আসে, তো খাটতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। ভাগ্য তো দেবেই, কর্ম প্লাস ভাগ্য ইজুকাল টু ফল। এবার যদি ভাবেন জ্যোতিষ আমার ভাগ্য চেঞ্জ করে দেবে, তাহলে আমার কাছে আসবেন না, অন্য জ্যোতিষের কাছে যাবেন। আমার কাছে আসলে সঠিক গাইডলাইন পাবেন, সঠিক মানে কি করলে আপনার ভালো হবে, কি কি করলে আপনি ভালো ফল পাবেন, কেনই বা ভালো ফল পাবেন, এই সর্বস্ব বিষয়ে কিন্তু আমি আপনাকে জানিয়ে দেবো। এমনি কিন্তু আমার হাজার টাকা ফিস নেই। যাই হোক, এই শনি মানে আসবে আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তাই তো? তার মানে সে আসবে আপনার পঞ্চমপতি নক্ষত্রে বা অষ্টমপতি নক্ষত্রে। পঞ্চমপতি মানে নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা, সন্তানের জায়গা, নিজের প্রেমের জায়গা, নিজের প্রেরণার জায়গা, তাই কে কিন্তু দেবে, সে কিন্তু আবার সেটা ভোগ করতে পারবে। কারণ এই সন্তানের দিক থেকে যদি বলি, সন্তানের দিক থেকে কিছুটা মানে সুখ পেতে পারেন, আবার কষ্টও পেতে পারেন, দুটোই কিন্তু কানেকশন করবে। সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড মানে ডিপেন্ড করবে যে আপনার পঞ্চমপতি বৃহস্পতি কোথায়। ট্রানজিট বলছে এখন কিন্তু রয়েছে আপনার দশমে, কিন্তু এপ্রিল মাসে সেটা, তাই এপ্রিল মাসে যখন দশমে চলে গেল, পঞ্চমে সে মানে দৃষ্টি করবে কিন্তু আবার শনিদেব, এই গ্রহরাজ, এবং দৃষ্টি করবে শনিদেব আবার আপনার ক্ষেত্রে আপনার দশমভাবে দৃষ্টি করবে আপনার ধনস্থানে। তার মানে আপনাকে আপনার ইনকামের যে জায়গা, সেভিংসের যে জায়গা কিন্তু বৃদ্ধি করবে। তার মানে প্রথমে আসবো আপনার শরীরটা কেমন যাবে। এই শরীর নিয়ে যদি বলি, এই শরীরটা কিন্তু খুব একটা বেটার যাবে না। ঘুমের প্রবলেম, মানসিক একটা ডিপ্রেশন আসবে, একটা মানুষের একটা হতাশগ্রস্ত হবে, নার্ভের কিছু সমস্যা আসতে পারে, পায়ে ব্যথা, গিঁটে ব্যথা, মানে একটা না একটা ব্যথা, পায়ের দিকে, হাতের দিকে, নার্ভের দিকে, পা যেন উঠছে না, পায়ের সমস্যা। কি কি দেবে পায়ের সমস্যা? মানে থাইরয়েড, তারপরে আপনার দেবে হাড়ের মানে মানে যেগুলো অর্থোপেডিক, হাড় গিঁটে গিঁটে ব্যথা, পায়ের কবজিতে ব্যথা, হাঁটতে গেলে কষ্ট, বাতের ব্যথা, এগুলো কিন্তু দেবে। আয়ও কিন্তু বেড়ে গেল। অষ্টমে রাহু, অষ্টমে শনি, আয়ু কিন্তু বাড়িয়ে দেবে। আবার শনিও বাড়িয়ে দিল আয়ু।
অষ্টমে গিয়ে, তার মানে অষ্টম ভাব থেকে ফাটকা ইনকামের কিন্তু দেবে। রাহু যেই যুক্ত হয়ে গেল আপনার বুধকে নিয়ে, একাদশপতিকে নিয়ে, আপনার ফাটকা ইনকাম, লটারিতে ইনকাম, আইপিএল ইনকাম, হুটহাট করে আপনার ইনকাম বৃদ্ধি কিন্তু আপনার হবে এবং আপনি কিন্তু সেভিংসও করতে পারবেন। এবং জানবো মানে নক্ষত্র বিষয়ে কী কী ফল দেবে। এই যদি দেখা গেল আপনার মঘা নক্ষত্র জন্ম, মানে কেতুর মহাদশায় আপনার জন্ম, রাক্ষসগণে আপনার জন্ম, তাহলে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয় সাধন বদ, মানে বদ নক্ষত্রে থাকছে শনি। এই বদ নক্ষত্রে শনি থাকার জন্যে আপনাকে কিন্তু মাঝে মাঝে কিন্তু বিপদেও ফেলতে পারে, কিন্তু আবার দৃষ্টি থাকবে আবার তার দশমভাবে এবং আপনার ধনস্থানে। তার মানে এই বদ নক্ষত্র হলেও কিন্তু আপনাকে কিছুটা খাটাবে, তা বলে কিন্তু শারীরিক থেকে কিছুটা সমস্যা তৈরি করবে, আপনাকে কিন্তু শারীরিক সমস্যা কিন্তু তৈরি করবে। আয় কিন্তু দেবে, কিছু কিছু সময় বৃদ্ধি করবে, আয় মাঝে মাঝে কিন্তু আবার কমিয়েও দেবে। সেভিংস কিন্তু দেবে। শনি কিন্তু কৃপণতা মনোভাব, সেভিংস অর্থ আপনি জমাবেন। যারা অর্থ জমাতে পারেননি মঘা নক্ষত্র সিংহ রাশি, তারা কিন্তু আর্থিক আর্নিং করতে পারবেন, অবশ্যই করে আর্থিক আর্নিং করতে পারবেন। এখন থেকে সে কিন্তু কিপটে মনোভাব তার চলে এসেছে, তার ইনকাম রয়েছে, তার ব্যয়ও কিন্তু সেভিংস হিসাবে সে করতে পারবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। আপনি কিন্তু অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে বৃদ্ধি বা ডেভেলপমেন্ট বা কর্ম কেমন দেবে, এই কর্ম দেবে দূর দূর দেশ থেকে কিন্তু আপনাকে চিনবে, বা লোকালে কর্ম আপনার হবে না, বাইরে আপনাকে লোকে চিনবে। লোহি মানে শনি কর্ম কি দেবে, লোহা, স্টিল, কাঠ, মানে হার্ডনেস কর্ম। হয়তো কোনো বাড়ি রেকমেন্ড বা কোনো বাড়ি হয়তো আপনি কোনো কন্ট্যাক্ট নিয়েছেন বাড়ির, বা হয়তো সোনার উপর কর্ম করছেন ধাতুগত। শনি ধাতুকে কানেক্টেড করে এই শুক্রযুক্ত অবস্থায়, এই ধাতুগত, এই সোনা হতে পারে, রূপা হতে পারে, তানা তামা হতে পারে, স্টিল হতে পারে, লোহাও হতে পারে, হার্ডওয়ার্ক হতে পারে, বা এইসব দিক থেকে কিন্তু ভালো ফল দেবে আপনাকে, কিন্তু আর্থিক উন্নতি কিন্তু করছে, সেভিংস কিন্তু করতে পারবেন। তবে একটা কথা বলি, যারা লোহার দোকান রয়েছে যাদের, বা গ্রিলের দোকান রয়েছে, বা রড, পাথর, খোয়া, সিমেন্ট হয়তো বিক্রি করেন বা সোনার উপর ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে, একদম দেবে। অষ্টমের সময় ভয় পাবার কিচ্ছু নেই এখানে, ভয় পাবেন না দর্শক বন্ধু, বারবার বলছি ভয় পাবার কিচ্ছু নেই। শনি আপনাকে পরিশ্রম করবার জন্যে কিন্তু পাঠিয়েছে। শনি আপনাকে, শনি হচ্ছে আপনার কর্মদাতা, তাই ওই নিয়ে ভয় পেলে চলবে না। কর্ম করুন, অবশ্যই ভালো ফল দেবে। কর্ম মানে কর্মের দিশাকে দেখাবে, আমি আপনাকে দেখাতে পারি ডেট অফ বার্থ অনুযায়ী এই কর্মটা করুন, এই সময় কর্মটা করুন, এই সময় ভালো থাকবেন, এটা বলতে পারি। এই শনি ঢাইয়া চলছে বলে একদম মা মানে উতলা হয়ে যাচ্ছেন। এবারে শনি কনফিউজ, শনি কি দেবে?
আপনি যদি এত চিন্তা করেন, এত ভিডিও দেখছেন, হ্যাঁ আমি ঠিক বলছি সেটা তা নয়, মানুষ কিন্তু কনফিউজ মানে হয়ে যাচ্ছেন, শনি কনফিউজ হয়ে যাচ্ছেন যে কি কর্ম দেবে, সেটাকে জানতে হবে, এই সঠিকটা জানতে হবে। আমি সঠিক কিনা সেটা ঠিক না, আপনার চার্ট দেখে কিন্তু বিচার করাবেন, তবেই বলতে পারবো যে ব্যক্তিটা সঠিক কি ভুল। এবার আসবো আপনার ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এগারো নম্বর নক্ষত্র, এই শুক্রের দশায় জন্ম। এই সেক্ষেত্রে যদি আসি, এই শুক্র নক্ষত্রের জন্ম যদি হয়ে থাকে আপনার, তার মানে আপনার ক্ষেত্রে বৃহস্পতি থাকছে দশমে এবং রবি থাকছে আপনার তুঙ্গ অবস্থায় অশ্বিনী নক্ষত্রে এবং শনি থাকছে আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তার মানে এই শনি আপনাকে মানে যদি থাকে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সম্মত বিপদ সাধন, হ্যাঁ সাধন নক্ষত্রে আপনি দারুণ ফল পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র আপনি অর্থের দিক থেকে বলুন, কর্মের দিক থেকে বলুন, নাম থেকে বলুন, যশ থেকে বলুন, সন্তান সুখ থেকে বলুন বা নিজের মেন্টালিটি বলুন, সর্বদিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। এই শরীরটা কিন্তু খারাপ যাবে, সবার ক্ষেত্রেও বলেছি, আপনার ক্ষেত্রেও সেটা বলছি। শরীরটা নিয়ে একটা ডাক্তারের সুপরামর্শ কিন্তু গ্রহণ করতে হবে। যেই দেখছেন শরীরের সমস্যা হচ্ছে ইমিডিয়েটলি কিন্তু ডাক্তার দেখান, জ্যোতিষী না। শরীর খারাপ আপনি ভুগছেন, আগে দেখাবেন ডাক্তার, তারপর দেখাবেন, পরে দেখাবেন জ্যোতিষী। আগে জ্যোতিষী দেখালে হবে না যে আমার শরীর কেন খারাপ যাচ্ছে, শরীর কিন্তু জ্যোতিষী ঠিক করতে পারে না, আপনাকে ডাক্তার দেখাতে হবে। এই অষ্টমে শনি আসা মানেই যে ঢাইয়া শুরু হয়ে গেল আমার খারাপ ফল, এটা কিন্তু ভাবার কোনো মানে হয় না। এই ঘরে বসে যদি ভেবে থাকেন যে আমার ঢাইয়া চলছে ঢাইয়া চলছে, আমার কি হবে কি হবে, তাহলে আমি শেষ হয়ে যাবেন। মানে এখানে মানে অনেক গল্প বেরিয়ে যাচ্ছে, বলাটা উচিত নয়, হয়তো খারাপ ভাববেন। এই আমাদের এখানে একজনাকার বাড়ি, তারকে তারাপীঠে, মানে জ্যোতিষীর নাম বলবো না, সে বলেছে মানে তুমি এক মাসের মধ্যে তুমি মারা যাবে। সে বলছে যে আমি কি এক মাসের মধ্যে মারা যাব? সেই ছেলেটি এক মাসের মধ্যে মানে এত টেনশন করেছে সে রোগা হয়ে গেছে। তার মানে তার এক বন্ধু, সে ক্লায়েন্ট বলেছে চলুন ওই দিদিভাইয়ের কাছে যাই, আগে জিনিসটা জানি। তাই আমার কাছে এসে দেখলো যে তার চার্টে দেখলাম তার মৃত্যুযোগ নেই, সে কিন্তু এখনও বেঁচে আছে, সে সুস্থ আছে, কর্ম করছে বা বিয়ে থাও করেছে, সবই করছে সে। এই জ্যোতিষটাকে কিছু কিছু লোক মানে কিছু কিছু ব্যক্তি মানে ছ মাসের এক মাসের মানে পোস্ট করে নিয়ে ইউটিউব করে বসে থাকছে, I post করছে, সে কিন্তু কিছুই বোঝে না জ্যোতিষে। ডিগ্রি বলে সে ডিগ্রি বোঝে না, দাগি মাংস অক্ষাংশ বোঝে না।
লগ্নের ডিগ্রি কতটা, লগ্ন কতটা বলবত্তা থাকে সে কিন্তু সে বোঝে না, সে কিন্তু প্রেডিকশন করছে। আর যারা সার্টিফিকেট দিয়েছে তারাই হচ্ছে একদম মানে কি বলবো, হয়তো শুনতে খারাপ লাগে, সেই জ্যোতিষটাকে বুঝতে হবে জ্যোতিষটা কি, সাবজেক্টটা কি। মানুষকে ভয় ধরানোর কাজ কিন্তু জ্যোতিষীর পেশা নয়। সঠিক পথ দেখানো বা সাবধান অবলম্বন করবার জন্যই হচ্ছে এই জ্যোতিষ। তাই বলছি আপনার ক্ষেত্রে যে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে মানে শুক্র নক্ষত্রে এই শুক্রের শনি মানে শনির মিত্রতা কতটা, খুবই মিত্র, কিন্তু কেতুর সাথে শনির মিত্রতা নয়। জানেন, সবাই জানেন, ইউটিউব থেকে আপনারা শিখে গেছেন, আমার থেকে মানে পাবলিক বেশি জানে, আমি যত না জানি, আর যারা দেখছে তারা হয়তো আমার থেকে বেশি জানে, দেখে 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 দেখে। আমি ভুল বললেও সে আবার বলছেন যে ভুল বলছেন, আমি কিন্তু স্বীকারও করব যদি ভুল বলে থাকি। এই শুক্রের শনি, এই যখনই এই শুক্রের সাথে শনি যখন মিত্রতা, এই শুক্র যখন আপনার মানে দ্বিতীয় পতি, সপ্তম পতি, আবার শনি যখন ষষ্ঠপতি, আবার শনি যখন আপনার কর্মফলদাতা, ষষ্ঠ মানে ষষ্ঠপতি শনি কর্মফলদাতা, এই শুক্র আপনার ক্ষেত্রে মানে আপনার জন্ম সমত মানে বিপদ সাধন, হ্যাঁ সাধন নক্ষত্রে থাকছে, তার মানে যে কোনো কর্মের ক্ষেত্রে আপনি সাধন করে যে কোনো কর্মকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা কর্মের একটা অব উন্নতি কিন্তু আপনার তৈরি হবে। যেহেতু আবার শনি দৃষ্টি করছে, দশমে দৃষ্টি করছে, এই যদি আপনি কর্ম যদি করে থাকেন বা আপনি হয়তো দূরে হলেও সেটা আলাদা ব্যাপার, আর যেখানে হয়তো আপনি টাকা পাচ্ছিলেন না, টাকা কিন্তু এবার আপনি কিন্তু পেয়ে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি টাকা কিন্তু পেয়ে যাবেন, কারণ যেহেতু তৃতীয় কেতু দৃষ্টি করবে শনি, আপনি এই বৃহস্পতি আবার দৃষ্টি করছে বর্তমান সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে পয়সা কিন্তু মোটামুটি আপনি আর্নিং করতে পারছেন বা কর্ম কিন্তু লাভ করতে পারছেন। এই মে মাসের পর কিন্তু আরও ভালো লাভ হবে, এই বৃহস্পতি আবার যখন ট্রানজিট করবে। এবার আসবো আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্র, মানে সেটা বারো নম্বর নক্ষত্র, মানে রবি মহাদশায় জন্ম, তার মানে রবি দশায় জন্ম দেখা গেল। এই রবির সাথে শনি কতটা মিত্র, মানে শত্রু, রবির সাথে সহিত শনি শত্রু। কেন শত্রু সেটা গল্প আছে, সেটা মানে এক ঘন্টা লেগে যাবে সেটা ভিডিও করতে, বাদ দেন। এবারে স্পষ্ট কথা বলতে কষ্ট নেই আমার, মানে অনেক মানে বাড়িয়ে একটু হয়ে গেলে আপনারা উল্টোপাল্টা কমেন্ট করবেন। এবার যেহেতু দেখুন রবির সাথে মানে শনির মিত মানে শত্রু, তাহলে নক্ষত্র বেশি কি আসছে বারো তেরো চোদ্দো পনেরো, জন্ম সময় বিপদ খেম প্রত্যয় নক্ষত্র ভালো নয়। এই নক্ষত্র বেশি কিন্তু অবশ্যই যারা অ্যাস্ট্রোলজি বানিয়েছে না একদম পারফেক্ট বানিয়ে দিয়ে গেছে, মানে প্রত্যয় নক্ষত্র কিন্তু ভালো ফল পাচ্ছেন না, শনির দৃষ্টি ভালো খারাপ ফল দেবে, মান সম্মান কিন্তু আপনার হানি হবে, যা করবেন সেটাই আপনার খারাপ হবে, আপনি হয়তো পুলিশ ঝামেলায় জড়াতে পারেন, টাকা দিয়েছেন টাকা চিটিং হতে পারে, টাকা ঠিক মতো আসছে না আপনার।
অপ্রিয় সত্যি কথা বলে ফেলছেন, খারাপ হয়ে যাচ্ছেন সবার কাছে। শনি চলে গেল অষ্টমে, কর্মের জায়গা থেকে বদনাম আসতে পারে, যে কর্মের সাথে আপনি যুক্ত রয়েছেন। তবে স্টুডেন্টদের দিক থেকে বিদ্যায় দারুণ ডেভেলপমেন্ট দেবে। যারা স্টুডেন্ট রয়েছে বা যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো বা আর্টস নিয়ে বা এইচএস যারা দিয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু ভালো দেবে। সায়েন্স নিয়েও তাই, আর্টস নিয়েও তাই, সমাজ মানে কমার্স নিয়ে এতটা দেখতে পাচ্ছি না, সায়েন্স আর্টসে কিন্তু ভালো ডেভেলপমেন্ট দেবে এপ্রিল মাসে, অবশ্যই করে দেবে। এই শরীরের দিক থেকে নজর রাখতে হবে এক নাম্বার, কোনো কিছু মানে প্রথমে আসবো এই মুখটাকে কিন্তু বন্ধ রাখতে হবে, অপ্রিয় সত্যি কথা কিন্তু বলা বন্ধ করতে হবে এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে আপনাকে কাউকে টাকা কিন্তু ধার দেবেন না। টাকা যদি ধার দিয়েছেন আপনার টাকা কিন্তু চিটিং হয়ে যাবে। দ্বিতীয় কেতু ভালো করে বুঝতে হবে। পরিশ্রমের টাকা দিলেন, টাকা কিন্তু আপনার আপনি কিন্তু পাবেন না, চিটিং হয়ে যাবে। হয়তো লেবারের কাজ করছেন, হয়তো দেখবেন লেবারের কাজ করছেন, আপনি কিন্তু মালিকের কাছ থেকে টাকা বুঝে পাবেন, নাহলে কিন্তু এপ্রিল মাসে টাকা কিন্তু আপনার আটকে যাবে। তিন নাম্বার হচ্ছে এই শরীরের দিকে নজর রাখতে হবে, শরীরের দিকে খুবই নজর রাখতে হবে। হিসাব করে কোনো রকম মানে বেশি রিচ খাবার, রেড মিট খেয়ে ফেলছেন, উল্টোপাল্টা খেয়ে ফেলছেন, খেয়ে কিন্তু আপনার শরীরের কিন্তু সমস্যা তৈরি করে দেবে। এই শনি হয়তো মারবে না, হয়তো প্যারালাইসিস করে দিল, পায়ে ব্যথা থাকবে, বুধকে নিয়ে থাকছে, রাহুকে নিয়ে থাকছে, প্যারালাইসিস করে দিলে আপনি কি করবেন? তখন একদম হরিবোল হয়ে গেল আপনার। রিচ খাওয়া খাওয়া থেকে কিন্তু আপনাকে বঞ্চিত থাকতে হবে, রিচ খাওয়া কিন্তু যাবে না। চার নাম্বার মানে চার নাম্বার হচ্ছে আপনার কোনো মানে বাড়িতে যদি অশান্তি যদি দেখছেন যে সাময়িক অশান্তি লাগছে, চুপ হয়ে যেতে হবে। কারণ ফোর্থে দৃষ্টিটা থাকছে আপনার রাহু, সংসারে অশান্তি কিন্তু বৃদ্ধি হতে পারে, তাই সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। আমি অগ্রিম বার্তা দিয়ে দিলাম, এপ্রিল মাসটা একটু একটু কষ্ট করে চালিয়ে নিন, মে মাসের পর থেকে অবশ্যই করে ভালো ফল কিন্তু আপনাকে দেবে। সেই ভিডিও পরে আমি বানাবো। এখন প্রচুর প্রেশার রয়েছে কাজে, হ্যাঁ এখন দেখুন একটা করে ভিডিও দিচ্ছি, বেশি ভিডিও এখন লোড করতে পারছি না। এবার দেখুন আপনার ক্ষেত্রে এই চারটে জিনিস কিন্তু আপনাকে ফলো করতে হবে। আর কর্মের জায়গায় যে যে কর্ম করবেন সেটা কিন্তু হিসাব করে কর্ম করবেন। আরও বিশেষ জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।